Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এ দেখো, সারা হোটেলটা খুঁজে এলাম আর আপনি এখানে বসে আছেন।
হুম,
কি হলো, মনটা খারাপ লাগছে? চলুন।
কোথায়?
আরে গ্যাংটকে এসে হোটেলে বসে থাকতে ভাল লাগে? চলুন একটু বেরিয়ে আসি।
না, ঠিক আছে।
আরে আপনি সবসময় এত ভাবেন কি? এত ভালো ওয়েদার, চলুন একটু ওয়াক করে আসি। চলুন। আরে আসুন মিসেস গুরুং, প্লিজ আসুন আসুন।
आप यहाँ पर लिखिए आपका नाम, ठीक है, आपका टेलीफोन नंबर प्लीज लिख दीजिए प्लीज। आप इधर चार दिन रहेंगे तो? ओके।
হুম
এবার সত্যি বউ বলে মনে হচ্ছে।
হুম
এইটা নিয়ে ট্রায়াল রুমে যাও, মনে হচ্ছে ঠিক হবে।
হুম।
हेलो, हाँ फ्लाइट का टिकट चाहिए? हाँ कलकत्ता का जी मिल जाएगा। हेलो, हाँ हाँ।
রাতে কি এখানে থাকবে?
হানিমুনে এসে কি কেউ বান্ধবীর বাড়িতে থাকে?
কি বলবে বান্ধবীকে?
সে আমি একটা কিছু বলে দেবো, তুমি এসে শুধু হর্ন বাজাবে, বুঝলে?
আমার একটু আসতে রাত্রির হবে।
Okay, no problem, bye.
গুরু, কে জন্ডিস,
কি হয়েছে?
লোকটা খতম হয়ে গেছে।
মানে?
ফিল্মটাও হাফিজ। আমার কি মনে হয় জানো গুরু, আমরা এখানে আসার আগে ফিল্মটার জন্য লোকটাকে কেউ খুন করেছে। লাশটা এখনো পড়ে আছে।
ব্যাপারটা একটু ফিশি মনে হচ্ছে। ওই লোকটার কোনো শত্রু থাকার কথা না তো?
আর ওই ফিল্মটার জন্য লোকটা খুন হয়েছে।
ব্ল্যাক লেপার্ডের মিটিংয়ের ছবি কি এতই মূল্যবান যার জন্যে মানুষ খুন হয়ে যায়? কিন্তু ট্যুরিস্ট ব্যুরো থেকে বলল ওরা ব্ল্যাক লেপার্ডের কথাই শোনেনি।
Black leopard?
হ্যাঁ, যার ছবিটা তোলার জন্য লোকটা খুন হয়েছে। হুম, তার মানে আমরা ছাড়াও এখানে আরেকটা অন্য গ্রুপ আছে যারা এই ছবিটার সন্ধানে এসছে। খবরটা দার্জিলিংয়ে জানাতে হবে। আয় তো।
চলো।
হিস্ট্রি কোন ছিল?
কি হলো?
লাইনটাই পাচ্ছি না। চ পরে ট্রাই করো। চ। কি খবর?
ভদ্রলোক হোটেল সানশাইনে উঠেছেন, পরশু চলে যাবেন।
কি ব্যাপার গুরু, তোমার এত চিন্তিত লাগছে? Anything wrong?
ওই লোকটা আছে না চন্দ্রনাথ, কিছুক্ষণ আগে মার্ডার হয়ে গেছে। আমার হিসাবটা সব গোলমাল হয়ে যাচ্ছে। আমার ভয় হচ্ছে মিস্টার শর্মা কোনো বিপদ না হয়।
কে কে শর্মা?
এই হোটেলে ছিল, তোর আসার আগে সকালে চেক আউট করেছে।
ভদ্রলোক তো মারা গেছেন।
মারা গেছে? তুই কি করে জানলি?
কিছুক্ষণ আগে পুলিশ এসেছিল, আমি তখন লাউঞ্জে বসা। পুলিশ ওই রেজিস্টার থেকে ওনার ঠিকানা নিতে এসেছিল। লোকটা আর ওর ট্যাক্সি ড্রাইভার দুজনেই মারা গেছে অ্যাক্সিডেন্টে, ওই কালীঝোড়ার কাছে। ওনার পকেটে হোটেলের একটা রসিদ পাওয়া গেছে।
না, আম ক্লিয়ার। তুই দাঁড়া। এবার খুনিদের নেক্সট টার্গেট হচ্ছে মিস্টার সিং, আর লিসা মেম সাহেব বিপদমুক্ত নন। তুই ওটা কাজ কর, মিস্টার সিংয়ের উপর নজর রাখ। যা হোক করে ওই ক্যামেরার থেকে আমার রিলটা হাতাতেই হবে। আর কাজটা শেষ করে সোজা এখানে চলে আয়, আমায় একটু বেরোতে হবে
কোথায় যাবে গুরু?
সুজাতাকে আনতে। এবার যা তাড়াতাড়ি, তাড়াতাড়ি যা।
হুম হুম হুম।
হ্যালো, টুরিস্ট লজ, একটু লিসা মেম সাহেবের সাথে কথা বলতে পারি? হুম। হ্যালো ম্যাডাম, প্রদীপ বলছি, জার্নালিস্ট। ম্যাডাম, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি আজকে গ্যাংটক ছেড়ে চলে যান। না ম্যাডাম, কালকে গেলে হবে না, আপনার ভালোর জন্যই বলছি, আজকে এক্ষুনি। Thank you madam. Hello sir, Pradip বলছিলাম।
Hello, হ্যাঁ বলুন। থার্ড লোকটা, মানে থার্ড ফটোগ্রাফারটা, তাকে খুঁজে পেলেন?
হ্যাঁ স্যার।
আরে ভাই, থার্ড পার্সনকে পেলেন?
স্যার, থার্ড লোকটা এখনো খুঁজে পাইনি স্যার।
ওয়ার্থলেস। লোকটা গ্যাংটক থেকে চলে গেলে তুমি কিন্তু টাকা পাবে না।
স্যার না স্যার, হালিম বলেছিল লোকটা তিন দিন অবধি গ্যাংটকে থাকবে।
কথাটা আগে বলোনি।
Sorry sir.
ও সালা হালিম আর কি বলেছিল?
স্যার লোকটা খুব চালু স্যার। স্যার ওরা সব বলেছে স্যার কোনো কালো চিতে ফিরে দেখেনি। এই খবরটা আমাকে ড্রাইভারটাও দিয়েছিল।
আরে ওরা তোমায় অ্যাভয়েড করছে। থার্ড লোকটার ব্যাপারে আরো কোনো ক্লু পেলে?
হ্যাঁ স্যার, আর ওটাকে খুঁজতে আমার বেশি সময় লাগবে না। ওই লোকটা এই ইয়ং লোক, চল্লিশ পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হবে, পেটে ছোটোখাটো, মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান।
কোন হোটেলে উঠেছে খবর নিয়েছো?
স্যার মনে হচ্ছে কোনো আত্মীয়র বাড়িতে উঠেছে।
যত তাড়াতাড়ি সম্ভব লোকটাকে খুঁজে বার করো। তুমি কি ওখানে একা?
না স্যার, স্যার আমার স্ত্রী আমার সাথে আছে।
You mean wife?
হ্যাঁ স্যার, ব্যাপারটা এখনো কাউকে বলিনি আমি। এই আমার গার্লফ্রেন্ড ছিল, এই গত সপ্তাহে আমরা বিয়ে করেছি।
Hmm anyway, আমি কাল সকালের মধ্যে খবর চাই।
Okay sir.
আচ্ছা, ওয়াও, মাইন্ড ব্লোয়িং। এ তো সন্ন্যাসীরও মাথা খারাপ হয়ে যাবে।
হুম। আমার সামনে যিনি বসে আছেন উনি তো সন্ন্যাসীরও ঠাকুরদা।
মোটেও তা না।
কি করে বুঝবো?
কেন, প্রমাণ পেতে চাও?
হুম।
হুম। Sujata, you are wonderful, রহস্যময়ী।
তুমি আমাকে খুব খারাপ ভাবো না?
ওইসব নিয়ে ভাবার সময় নেই সুজাতা। তুমি না জেনে একটা বিপদে জড়িয়ে পড়েছ, আমি সেটাই ভাবছি। আমি একটা কাজ নিয়ে গ্যাংটক এসেছিলাম, আর শর্ত ছিল যদি কাজটা করতে পারি তাহলে তিন লক্ষ টাকা পাবো।
কি কাজ জানতে পারি কি?
এবার শোনো, দার্জিলিংয়ে অনাথ আশ্রমের বাচ্চাদের সাথে আমি খুব ইনভলভ, কিন্তু বাড়িওয়ালা এই বাড়িটা বিক্রি করতে চায়। এবার ওই বাচ্চাগুলো যাবে কোথায়? অনেক টাকার দরকার। হঠাৎ আমি একটা বড় কাজ পেলাম। দার্জিলিং একজন বিখ্যাত ইন্ডাস্ট্রিয়ালিস্ট মিস্টার রামচন্দ্র ছেত্রী আমায় একটা কাজের দায়িত্ব দিলেন আর বললেন যদি আমি কাজটা করতে পারি উনি আমায় তিন লক্ষ টাকা দেবেন। আর কাজটা হলো, টিবেট বর্ডারে এক জোড়া কালো চিতাকে মিটিং করতে দেখা গেছে, আর লাকিলি তিনজন লোক ওই ফটো তুলেছে। আমাকে যে করে হোক ওই ফটোগ্রাফগুলো ওনার কাছে পৌঁছাতে হবে, আর সময় মাত্র তিন দিন। ওই ফটোগ্রাফারটাকে খুঁজতে খুঁজতে জানতে পারলাম ওই বর্ডারে একটা খুন হয়েছে। ওই খুনটাকে চাপা দেওয়ার জন্যে একটার পর একটা লোক খুন হয়ে যাচ্ছে। কালো চিতার ব্যাপারটা সত্যি কি মিথ্যে সেটা আমি জানি না, তবে একটা কথা আমি জেনে গেছি, যেদিন ওরা ওই ফটোগ্রাফটা পাবে আমাকে এই পৃথিবীতে থাকতে দেবে না।
আচ্ছা, তুমি কি জানো কে খুন হয়েছিল বা কারা খুন করেছিল?
না, তবে যে খুন হয়েছিল আর খুনি দুজনেই খুব ইম্পর্ট্যান্ট।
এই দাঁড়াও, আমি বাথরুমে চলে যাচ্ছি, তারপর দরজা খুলবে প্লিজ।
হ্যাঁ, आप यहाँ?
आप मिस्टर प्रदीप गुरुंग?
जी हाँ।
देखिए मिस्टर गुरुंग, आपके बारे में दार्जिलिंग पुलिस से हमको कुछ इंफॉर्मेशन मिला हुआ है कि आपके पास बिना लाइसेंस के हथियार हैं, और ये भी इंफॉर्मेशन हमको मिला है कि आतंकवादियों के साथ आपके संपर्क है।
अगर आपको मेरे पर शक है तो मेरे रूम की भी और मेरी भी तलाशी ले सकते हैं, please.
Sorry mister Gurung, it's my duty. Sorry.
अच्छा हुआ आ गए। मैं अभी भी पुलिस स्टेशन जा रहा था कंप्लेंट लिखवाने के लिए। पता नहीं किसी ने मेरे रूम पे आके हालत बुरी कर दी है और मुझे पता भी नहीं उन्हें क्या मिला है।
स्ट्रेंज, इधर आपका कोई दुश्मन है?
नहीं।
<laughs> हमको तो प्रॉब्लम हो गया। दार्जिलिंग पुलिस ने जो बोला आपके बारे में, उसके बाद इधर रहने का परमिशन नहीं दे सकते। Where is your wife?
जी।
आपकी बीवी कहाँ है?
जी वो बाथरूम में।
आप लोग ने लास्ट वीक में शादी की?
जी हाँ, आपको खबर सही मिला और बहुत तुरंत मिला।
मतलब?
मतलब आप लोग सिक्किम वाले पुलिस काम बहुत तेज करते हैं।
यहाँ पे हम लोग ऐसे ही काम करते हैं। ठीक है, आप रेस्ट कीजिए, अगर ज़रूरत पड़ी तो फिर इधर आऊँगा। बाय।
Thank you. হুম, আমি তো বিয়ের কথা শুধু ছেত্রীকে বলেছিলাম, এ কি করে জানলো?
প্রদীপ, আমার ভীষণ ভয় করছে।
সুজাতা, শত্রুপক্ষ আমার থেকে ঢের বেশি শক্তিমান, কাজেই এবার আমায় ভেবে চিনতে পা ফেলতে হবে।
আমি তোমাকে কিছু সাহায্য করতে পারি?
না,
প্রদীপ প্লিজ আমায় অ্যাভয়েড করো না।
এই মুহূর্তে তুমি আমার সবচেয়ে ক্লোজ বন্ধু, আমি তোমায় কি করে অ্যাভয়েড করতে পারি?
তাহলে চলো না, যেভাবে এসেছিলাম ঠিক সেভাবেই চলে যাই।
না, আমি কখনো হেরে পালাই না, আমি এর শেষটা দেখতে চাই। ওরে মারে, উফ,
আমি যাব তোমার সঙ্গে?
না, তুমি গেলে বিপদটা বেশি হবে।
আমি তাহলে কি করব?
এখানেই থাকো, যদি বেঁচে থাকি তাহলে তোমার কাছে আসবো।
হুম,
এই টাকাটা রাখো, তোমার কাজে আসবে।
না,
আরে রাখো, আর যদি কেউ জিজ্ঞেস করে বলবে তিস্তা বাজার গেছে, বিকেলে চলে আসবে। আর আমি ব্যালকনি টপকে চলে যাব, যাতে কেউ টের না পায়। ঠিক আছে? হুম,
আমি তোমাকে ছেড়ে আসছি।
এসো।
পিস্তলটা নিয়েছো?
নিয়েছি, আসছি।